আপনি কুলার যে নিয়ে আসছেন, কারেন্ট চলে গেলে তো চলে না ভাই, কোনো লাভ আছে?
ভাই কে বলছে কারেন্ট? আপনি যে কুলার গুলো দেখছেন সেগুলো আগে কারেন্ট থাকলে চলতো, আর এখনকার যে কুলারটা নিয়ে আসছে সেটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলেও চলবে।
হুম হুম। আচ্ছা, মিয়াকো গ্রুপের প্রোডাক্ট,
মিয়াকো কোম্পানি। এবং কি একটা কথা বলি যে আপনার কারেন্ট চলে গেলে বলবেন যে ভাই এক ঘন্টা, না ভাই এক ঘন্টা আট ঘন্টা পাবেন, আট ঘন্টা পাবেন।
আট ঘন্টা। আচ্ছা, এইখানে যে আপনি লাগিয়ে রেখেছেন পলিগুলো, এটা তো খুব ভালোভাবে উড়তেছে, এটা কি কারণে?
হ্যাঁ, কারণটা হলো এরকম বাতাসে ফোর্সটা তার আমরা ভিডিওতে দেখাতে পারবো না যে কতটুকু লাগতেছে।
মানে বাতাসের ফোর্স? আচ্ছা,
যেরকম আপনি আর আমি সামনে আছি, আপনি বুঝতেছেন আমি বুঝতেছি যে এটা বাতাসটা কতটুকু ঠান্ডা অথবা কতটা স্মুথ লাগতেছে, কিন্তু এটার উদ্দেশ্য হলো এটা যে বাতাসে ফোর্সটা কতটুকু।
হুম, অডিয়েন্সরা দেখুক যে আসলে এই ফ্যানটা থেকে যে বাতাসটা আসে, বাতাসের ফোর্সটা কেমন।
হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা জানতে চাই, কুলিং এর টেকনোলজি হইতেছে কুলিং পাম্পের মাধ্যমে ঠান্ডা বাতাস দেওয়া, সেটা কি কারেন্ট ছাড়া সম্ভব হয়?
বলেন, বাতাস দিবে হান্ড্রেড পার্সেন্ট।
আমাকে একটু দেখাতে পারবেন কিভাবে কাজটা করতেছে?
এই যে আমি দেখা দিই, এটা হলো আমাদের হলো যে আপনি কুলারটা, এই যে কুলারটা দেখেন সম্পূর্ণ ইলেকট্রিক কোনো লাইন নাই।
একটু ঘুরান দেখি, এটা ঘুরান। কোন রকম ইলেকট্রিক এই গেছে, আপনার কারেন্টও চলে গেছে।
হুম, এই যে কারেন্ট চলে গেছে, দেখছেন?
বাবা, এটা তো লাইটও জ্বলতেছে দেখেন।
বলতে না বলতে ভাই লাইট পাবেন কিন্তু আপনি দুইটা অপশনে, একটা চাইলে আপনি হ্যাঁ হাই পাওয়ার লাইট আছে, এটা মিডিয়াম থাকবে, একটা থাকবে ফুল।
আচ্ছা, এলইডি হাই পাওয়ারের লাইট আছে, হ্যাঁ। আচ্ছা, ফুল।
হ্যাঁ, একটা জিনিস বলে আপনি কিন্তু ফ্যানে কিন্তু স্পিড পাবেন আপনি তিনটা, three speed থাকবে।
আচ্ছা, three speed,
এখানে তো অপশন গুলো দেখা যাচ্ছে, দেখেন এগুলো একে one speed, two speed, three speed.
one speed, three speed.
এখানে থাকবে আপনার নাইট মোড। ভাই আমরা বড় কুলার নাইট মোড পাই, ছোট কি পাবো না?
Okay,
অবশ্যই পাবেন। এখানে আছে নাইট মোড, দিয়ে দেবেন অটোমেটিক নাইট মোডের সাউন্ড স্মুথ করে ফেলবে ভাইয়া।
আচ্ছা, এটাকেও জ্বালায় দেন দেখি, এটাকেও জ্বালায় দেন।
আচ্ছা এই যে দিলাম জ্বালায়া
ওকে, তো আমরা এখন আমাদের সামনে যেটা আছে এইটাকে আসলে কিভাবে কাজে লাগানো যায়, কি আমরা এই কুলারটা নিয়ে কি খেলবো, মানে খেলাধুলা করবো নাকি বাতাস খাবো, এটাই দেখান আমাদের।
ভাই, বাতাস খাবো ভাই, বাতাসও খাবো, খেলাধুলা করবো।
আচ্ছা দেখান, এটার কাজটা একটু দেখান।
এই দেখেন কাজটা ভাই, এটা হলো আপনার দেখা যাচ্ছে যেটা রিচার্জেবল এয়ার কুলার বলি আমরা।
হুম,
আপনি চাইলে কারেন্ট থাকলেও চালাতে পারবেন, কারেন্ট চলে গেলেও চালাতে পারবেন।
চলে গেল, চালাতে পারবো।
ভাই বাসা বাড়িতে বাচ্চা থাকে, বৃদ্ধ মা বাবা থাকে, বলেন ভাই।
আচ্ছা, একটা কথা বলেন তো, কারেন্ট গেলে যে ব্যাকআপ আপনি আট ঘন্টার কথা বললেন, ধরেন আট ঘন্টা না দেখ দুই ঘন্টা চার ঘন্টা এরকমও যদি দেয়, ব্যাটারিটা যদি আমাদেরকে একটু দেখাইতে পারেন কিরকম ব্যাটারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন তো অবশ্যই।
আমরা কিন্তু এখন ব্যাটারি বুঝি, সাড়ে চার হাজার এমএচ এর উপরে কোনো ইলেকট্রিক প্রোডাক্টে ব্যাটারি নাই।
এই যে ব্যাটারি হয় না, কিন্তু এটা ব্যাটারি দিচ্ছে আপনি বারো ভোল্ট থাকবে এবং কি সাত হাজার এম্পিয়ার থাকবে,
দেখান তো দেখি, সেভেন এম্পিয়ার দেখাইতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ঠিক আছে, কথায় নয় কাজে পরিচয়।
হ্যাঁ
ওকে অডিয়েন্স, আমরা আপনাদেরকে একদম খুলে ব্যাটারিটা শুদ্ধ দেখাবো।
এই যে দেখেন, একটু কাছে আসেন ভাইয়া, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, সাত হাজার এম্পিয়ার, আর lithium hundred percent lithium battery থাকে এগুলো।
ওকে, সেভেন এম্পিয়ার মানে সাত হাজার এমএচ, এটা কি lithium battery? ওকে, আচ্ছা, এই যে স্টোরেজটা পাশে দেখতেছি পানি দিয়ে রাখছেন, এই জায়গাটাতে আমরা কি পানি ব্যবহার করব?
এই যে ভাই এয়ার কুলারের কাজটা হলো কি জন্য এয়ার কুলার বলা হয়, যেটা আপনি কুলিং এ বাতাস আসবে, আর কুলিং এর কাজটা করবে আপনার পানিতে।
আচ্ছা,
আর যদি পানি দিয়ে দেওয়ার পর যে বাতাসটা পাবেন সেটা পাবেন একটু বেশি ঠান্ডা। আর যদি আপনার বাসায় ফ্রিজ থাকে সেক্ষেত্রে আপনি বরফ ইউজ করেন, বাতাসটা আপনি আরো ঠান্ডা বেশি পাবেন।
ওকে,
হ্যাঁ, আর এটা বলে দিই, আমরা যে বড় বড় এয়ার কুলারে দেখি যে আপনার হানিকম প্যাড ইউজ করা হয়, হুম, বলবেন যে ভাই আপনি এগুলো কি ইউজ করা আছে, টেনে আনে।
হুম আর্দ্রতাটাকে টেনে নেয়। হ্যাঁ
ভাই এটার ভিতরে আপনি কিন্তু হানিকম প্যাড পাচ্ছেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে কুল প্যাড।
এই যে দেখেন, দেখছেন ভাইয়া কুল প্যাড
এই কুল প্যাডটা আসলে কুলিং সিস্টেমটা যখন চালু করা হয় ওয়াটার পাম্পিং এর মাধ্যমে ভিজে, ভেজার পরে ঘরের আর্দ্রতাটাকে এটা চুষে নেয়, চুষে সেটাকে ঠান্ডা করে।
চুষে নেয়। এই দেখেন, দেখছেন এই যে কুলিং আসতেছে,
এই যে দেখেন পানিটা পড়তেছে, এই দেখেন এটাই কিন্তু এখানে বসবে, বসার পরে কুলিং প্যাডটা সম্পূর্ণ এই যে দেখেন ভিজতেছে, এই যে দেখেন আপনার কাছে থেকে দেখতেছেন এই জিনিসটা কিন্তু ভিজতেছে, একদম মানে মধুর চাকের মতো মধু হয়ে যাবে।
এখানে বসবে। এই যে এই দেখেন সম্পূর্ণ ভিজতে আছে কিন্তু, এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ মধু চাকে, মধু চাকে যেরকম আস্তে আস্তে মধু বাস।
এ ভাই, এটা তো মাত্র ষাট ওয়াট।
ভাই এটা তো একদম আপনি তো বলবেন যে ভাই কারেন্ট চলে গেলে চলবে, কারেন্ট থাকলে চলবে, ভাই বিল কেমন আসবে? ভাই আপনি যদি সারা মাস ইউজ করেন দুশো টাকা আসবে না।
বাহ, এখন আপনি বলেন তো, যে কথাটা আপনি বললেন আট ঘন্টা ব্যাকআপ দিবেন, মুখের কথা কোনো দলিল আছে?
বলেন। হ্যাঁ ভাই দলিল সহ আছে ভাই, দলিল ছাড়াই আজকাল ভাই কিছু কিনতে লাগে গো ভাই, জিনিসটা কিরকম লাগে ভাই, সাক্ষী প্রমাণ দেন। এই সাক্ষী তার মুখে হইতাম না ভাই, সাক্ষী একদম লিখে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন Miyako company eight one.
আচ্ছা, এটা মিয়াকো কোম্পানির মডেলটা দেখেন, K L double one eight one. High স্পিডে অ্যাপ্রক্সিমেটলি চলবে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিডে আট ঘন্টা। ভাই লো স্পিড বাদ দেন, হাই স্পিডে যে চার ঘন্টা এটা হলে এনাফ।
ভাই চার ঘন্টা যে বললেন, ঢাকার ভিতরে ভাই কি এক ঘন্টার বেশি কারেন্ট থাকে?
আরে ঢাকার বাইরেও যদি হিসাব করেন মফস্বল, হ্যাঁ
মফস্বল দুই ঘন্টা, তারপর দুই ঘন্টা আপনি এক্সট্রা পাচ্ছেন।
ইয়াস,
হ্যাঁ এক স্পিডে। ভাই আপনি যদি চান যে রাতের বেলা আপনি মিডিয়াম স্পিডে চালাবেন, সেক্ষেত্রে আপনি ছয় ঘন্টা পাচ্ছেন।
হ্যাঁ কুলারের ব্যাট ই নাই, রিমোট নাই।
ভাই এই যে, আরে ভাই বড় কুলা থাকবো ছোট কুলা থাকবো না ভাই। ভাই এই দেখেন ভাই, আরে ভাই সব জায়গায় রাখতে পারবেন ভাই।
আচ্ছা, রিমোট আবার পকেটে করে রেখে দিছে।
আপনি হাতে ইউজ করার পরে দেখলাম আপনি হাতে ইউজ করলেন, এখন আপনি বেডে শুয়ে রয়েছেন, সেক্ষেত্রে আপনি ইউজ করবেন কিভাবে?
আচ্ছা, হুম, আচ্ছা
যে ভাই আপনি আবার আসবেন বন্ধ করবেন অফ করবেন না ভাই, এটা রিমোট দেওয়া আছে।
ওকে, আচ্ছা সব ফাংশন দেয়া আছে।
এই দেখেন সব অপশন দেওয়া আছে, আপনি জাস্ট হ্যাঁ সব ফাংশন দেওয়া আছে।
আচ্ছা, এই যে সামনের ঢাকনাটা এটা কিভাবে লাগাবো এটা একটু দেখাই দেন আমাদেরকে।
এই যে একদম ইজিলি, এটা জাস্ট আপনি ব্যাটারি দেখার জন্য আমি দেখাইছি।
হুম,
হ্যাঁ এই যে লাগাই দিলাম অপশন।
ওকে, এরপরে এটা সামনে বসে যাবে।
হ্যাঁ আপনি ক্লিন করার ক্ষেত্রে যে ভাই আমি ক্লিন করতে যে ড্রামটা অথবা টাঙ্কিটা আপনি এটা খুলে এরকম ক্লিন করতে পারবেন।
আচ্ছা ওকে, এবার পানিটা আমরা এদিক দিয়ে দিয়ে দিব, তাই তো?
এই যে পানিটা আপনি এখান থেকে খুলবেন দিয়ে দিবেন। আর যদি পানি যদি চান যে না আমি পানিটা লো ইউজ করছি, আমি পানিটা চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে এটা নিচে কিন্তু একটা ড্রেন লাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রেনেজ লাইন দেওয়া আছে।
হ্যাঁ ড্রেন লাইন, হ্যাঁ চাকা ভাই বড় বড় air cooler যে কোম্পানিগুলো দেখছেন গিরি, তারপর মিয়াকো, অন্যান্য যে বড় কুলার দেখেন যে এক ঘর থেকে আরেক ঘর মুভমেন্ট করা যায় ভাই, সেম এই কাজটা কিন্তু এটা করবে
আচ্ছা, নিচে চাকাও আছে, মানে এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে। হুম, ও ভাই, তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে এই কুলারটাতে?
ভাই। এরা কোম্পানি থেকে পাচ্ছেন আপনি সাত বছর ওয়ারেন্টি, তিন বছর পাচ্ছেন আপনি replace call guarantee, motor guarantee.
আচ্ছা, হুম,
তিন বছর যদি মোটর জ্বলে যায় নষ্ট হয়ে কোম্পানি চেঞ্জ করে দিবে।
ওকে,
সাত বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি সার্ভিস করে দিবে
আচ্ছা, তো এখন আমাদেরকে একটু প্রাইস বলেন তো, আপনারা তো গরমের সময় একবারে এটার দাম বাড়ায় দেন।
ভাই। এটা থাকবে ভাই, এই যে আপনি সকাল প্রথম বেলা কি বলছিলেন যে ভাই এটাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ আসবে না, অথবা কাজ আসবে ভাই, যখন কাজ কারেন্টটা চলে যাবে না, কারেন্টটা যখন কষ্ট বুঝতে পারবেন তখন বুঝবেন যে না ভাই এটা জিনিসটা কত প্রয়োজন, কতটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কতটা কাজে আসছে না, পরিবারের জন্যই আমাদের সবকিছু, সব অ্যারেঞ্জমেন্ট তাদের জন্যই।
হুম
তো তাদের জন্য আজকে আমরা পচা গরমের আগেই, তীব্র গরমের আগেই কিনতে আসছি, কত টাকা হইলে কিনতে পারবো বলেন?
তীব্র গরম ভাই, আজকে যে অফারটা দিব, আজকে যে অফারটা দিব চরমের গরম অফার, ঠিক আছে?
এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে। হ্যাঁ, গরমের চরম অফার নাকি?
না, চরমের গরম অফার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
গরম আসলে তো বুঝবেন ভাই এটা কি হয়ে গেছে ভাই, ভাই এটা হয়ে যাবে স্বর্ণের টুকরা ভাই, তখন খুঁজবেন ভাই,
ওকে ঠিক আছে, হারায় যাওয়া গার্লফ্রেন্ডের মতো।
এই ভাই কষ্ট দিয়ে দেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই অফার দিব মাত্র একমাত্র A B home appliance, A B home appliance ভাই থাকবে একদম রিজনেবল ধামাকা অফার দিব ভাই।
A B home appliance কত টাকা দাম থাকবে বলেন? হ্যাঁ
আজকে যে অফার দিব ভাই, এটা মনে হয় আপনার মনে হয় এখন কেউ দিতে পারবো, তারপর আগামীতে যে অফার থাকবে সেই অফার থেকে অনেক কম থাকবে, বর্তমান অফার থেকে কম থাকবে, একদম ধামাকা অফার থাকবে মাত্র পনেরো হাজার পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম শিওর ভাই।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো। তাই শিওর? অর্ডার করবো কিভাবে বলেন?
অর্ডার ক্ষেত্রে হলো আপনি এবি হোম অ্যাপ্লায়েন্স, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিতে হলে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে আচ্ছা, সরাসরি যদি আসতে চান Dhaka New Market City Complex Biswas Builders এর নিচতলায় ক্যাপসুল লিফটের পাশের এই দোকানটার নাম হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স, দোকান নাম্বার নাইনটি ফোর। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাদের প্রতিনিধিকে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।